শীতে চুলের যত্ন কিভাবে নেবেন জানেন তো? যদি না জানেন তাহলে আমার আজকের এই ভিডিওটা সম্পূর্ণ আপনার জন্য, একদম স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন যে শীতকালে আপনি চুলের যত্ন কিভাবে নেবেন। আমি এ টু জেড এই একটা ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে শেয়ার করব। তো প্রথমেই বলি, যাদের চুল হচ্ছে অতিরিক্ত dry, dry frizzy dull hair, অনেকে আছে যে আমাকে, আমি যখন বলি যে চুল অনেক বেশি dry, dull hair, frizzy hair, তারা আবার আমাকে কমেন্ট করে যে আপু ডাল হেয়ারটা কেমন, ফ্রিজি হেয়ারটা কেমন, আমি বুঝতেছি না। ফ্রিজি এবং ডাল হেয়ারটা কেমন আমি এখন আপনাদেরকে বোঝাই দিচ্ছি। এটা হতেই পারে যে অনেকে বুঝতে পারে না। যাদের চুল রুক্ষ, রুক্ষ বোঝেন তো, মানে হচ্ছে আপনার শ্যাম্পু করলে, আপনি যখন চুলে শ্যাম্পু ইউজ করেন, শ্যাম্পু করার পরে চুলটা শুকাইলে এরকম ফুলে ওঠে। আবার যখন আপনি তেল ব্যবহার করেন তখন চুলটা চুপসে যায়। শ্যাম্পু করলে মনে হয় যে আপনার চুলে অনেক গোছে, আপনার চুল হাত দিয়ে ধরা যাবে না এত গোছে, বাট যখনই আপনি তেল ইউজ করেন তখন আবার চুপসে যায়। এটা হচ্ছে আপনার চুল ড্রাই, আপনার চুল ডাল, আপনার চুল রুক্ষ, ফ্রিজি হেয়ার, ঠিক আছে? এবং ফ্রিজি হেয়ারের আরও কিছু উদাহরণ বলি। আপনার চুলের আগা ফাটবে, আপনার চুলের ভেতরে খুশকি হবে, চুল এরকম প্লেন থাকবে না, ওকে? আপনার চুলের এখান থেকে ধরেন আপনার চুল হালকা সিল্কি আছে, বাট আপনার চুলের যে ছোট ছোট চুলগুলো হবে সেই ছোট ছোট চুলগুলো এখান থেকে এইভাবে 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 কার্লি কার্লি হয়ে যাচ্ছে, মানে মাথার এখানকার চুলগুলো যেগুলো নতুন করে গজাচ্ছে ওগুলো সব কার্লি হয়ে যাচ্ছে, ঠিক আছে? এটা হচ্ছে আপনার চুল ড্রাই হওয়ার কারণে। এখন বলি, আপনারা যারা অতিরিক্ত ক্ষারযুক্ত শ্যাম্পু ব্যবহার করেন, মানে এই চুলটা আপনার ভালো চুলটা কিভাবে ড্রাই হচ্ছে এটাই বলতেছি এখন। আপনারা যারা মাত্রাতিরিক্ত ক্ষারযুক্ত শ্যাম্পু ইউজ করেন, এখন ক্ষারযুক্ত শ্যাম্পু আপনি কিভাবে বুঝবেন যে আপু আমার আমার চুলে যে আমি ক্ষারযুক্ত শ্যাম্পু ইউজ করতেছি এটা তো আমি বুঝতে পারতেছি না। দেখবেন শ্যাম্পু আপনি অল্প একটু নিচ্ছেন, বাট আপনার চুলে প্রচুর ফেনা হচ্ছে, আপনার কাছে তো মনে হবে ওয়াও বিশাল ব্যাপার, আমার চুল তো খুব সুন্দর হচ্ছে, আমি অল্প শ্যাম্পু ইউজ করতেছি আমার অনেক ফেনা হচ্ছে, কিন্তু এটা আপনার চুলের জন্য অনেক বেশি ক্ষতি হচ্ছে। দেখা যাচ্ছে যে আমরা আমরা একদম জন্মগতভাবে প্রত্যেকটা মানুষই চুলে ক্যারাটিন পেয়ে থাকি, মানে চুলের স্কাল্প থেকে চুলের এই যে যে নিচের যে তালু, যারা আমরা তালু বলি বা চুলের গোড়া বলি, যেটাই বলেন, এইখানে যে ত্বকটা এটাকে স্কাল্প বলে। এই স্কাল্প থেকে এক ধরনের ক্যারাটিন বের হয়। তো এই ক্যারাটিনটা কি হয়, আপনার চুলের এখান থেকে বের হয়ে সব চুলে ছড়ায় পড়ে। তো যখন আপনি অতিরিক্ত ক্ষারযুক্ত কোনো শ্যাম্পু ইউজ করবেন তখন এই ক্যারাটিনটা কি হবে জানেন, এই ক্যারাটিনটা আপনার চুল থেকে শ্যাম্পুর সাথে সাথে ধুয়ে চলে যাবে। তো আপনি একটা জিনিস চিন্তা করেন যে শীতকালে যখন আপনি হাতে কোনো সাবান ব্যবহার করতেছেন, ব্যবহার করার পরে যদি একটা লোশন ইউজ না করেন, তো আপনি এরকম একটা টান দিয়ে দেখবেন হাত পুরা কি হয়ে যাবে বলেন তো, সাদা। এবং এই হাতটা নিয়ে আপনি বাইরে বের হইতে পারবেন না, প্লাস আপনার মনে হবে যে বৃদ্ধ মহিলাদের মতো হাত হয়ে যাচ্ছে, মানে বৃদ্ধ মানুষদের মতো আপনার হাতটা হয়ে যাচ্ছে একদম অবস্থা খারাপ, বা পায়ের গোড়ালি ফাটবে, ঠোঁট ফাটবে যদি লিপ জেল ইউজ না করেন। তো আপনি যখন সাবান ইউজ করার পরে হাতে ব্যবহার করতেছেন শীতে একটা লোশন, তো চুলে শ্যাম্পু ব্যবহার করার পরে কি ব্যবহার করতেছেন বলেন? শ্যাম্পু ব্যবহার করার পরে কিছু ব্যবহার করতেছেন? মনে হয় না করতেছেন। শ্যাম্পু ব্যবহার করার পরে অবশ্যই আপনাকে কন্ডিশনার ইউজ করতে হবে, ব্যবহার করতে হবে একটা হেয়ার মাস্ক, ব্যবহার করতে হবে hair serum. Shampoo, conditioner, hair mask এগুলো আপনি চুলে রাখবেন, ধুয়ে ফেলবেন। শ্যাম্পু তো ধুয়ে ফেলবেন, কন্ডিশনারও পাঁচ মিনিট রেখে ধুয়ে ফেলবেন, প্লাস হেয়ার মাস্কও আপনি পাঁচ মিনিট রেখে ধুয়ে ফেলবেন। কিন্তু যেই প্রোডাক্টটা আপনার চুলে দীর্ঘ সময় থাকবে সেটা হচ্ছে হেয়ার সিরাম। সুতরাং সবাইকে আমি বলবো যে একটা শীতে হেয়ার সিরাম ব্যবহার করবেন এবং হেয়ার সিরামটা প্লিজ সবাই একটু ভালো ব্যবহার করার ট্রাই করবেন। আপনি উল্টাপাল্টা হেয়ার সিরাম ইউজ, শুধু মানে not only hair serum, সব প্রোডাক্ট আপনাকে ভালো ব্যবহার করতে হবে। Shampoo, conditioner, serum, hair mask প্রত্যেকটা প্রোডাক্ট ভালো ব্যবহার করতে হবে। এখন আপনার এই শ্যাম্পু করার পরে চুলটা যে ড্রাই হয়ে যাচ্ছে, এই ড্রাই চুলে যদি আপনি হেয়ার মাস্ক ব্যবহার না করেন, হেয়ার কন্ডিশনার ইউজ না করেন, হেয়ার সিরাম ইউজ না করেন, তখন আপনার চুলটা কিন্তু ড্রাই থাকতেছে এবং ড্রাই থাকতে থাকতে একটা একটা পর্যায়ে কি হবে যে আপনার চুলের আগা ফাটবে এবং চুলের স্কাল্পটা ড্রাই হইতে হইতে খুশকির সৃষ্টি হবে। তো এইটার থেকে বাঁচার উপায় কি? এখন আপনাদের কোশ্চেন এটা হবে যে আপু এটা থেকে বাঁচার উপায় কি? আমি জানি ম্যাক্সিমাম মানুষদেরই শীতে এই সমস্যাটা হয় যে চুলের আগা ফাটে। গরমে যদি আপনার চুলের আগা দুইটা ফাটে, শীতে ফাটবে দুইশো, বিশ্বাস করেন। কারণ শীতকালে বাতাসের আর্দ্রতা কমে যায় এবং আমাদের চুলটা অনেক বেশি রুক্ষ হয়ে থাকে। এই কারণে আমাদের শীতে চুলের একটু এক্সট্রা কেয়ার করার দরকার হয়। ওকে, তো আমি সবাইকে সাজেস্ট করব যারা এখনো পর্যন্ত হেয়ার মাস্ক ব্যবহার করেন নাই, প্লিজ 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 শীতে একটা হেয়ার মাস্ক ইউজ করেন। হেয়ার মাস্ক আপনি ব্যবহার না করলে বিশ্বাস করেন আপনার চুলের আগা ফাটবে শীতকালে, চুলের আগা ফাটা কমাইতে পারবেন না, ঠিক আছে? এখন আমি বলবো যে আপনি কি কি প্রোডাক্ট ইউজ করলে আপনার সব থেকে বেশি ভালো হবে, বিশেষ করে যখন আপনি অয়েলটা ব্যবহার করবেন। হ্যাঁ, অয়েলটা আমি আমি তো আপনাদের অয়েলের ভিডিও অলরেডি দিছি যে আপনি কিভাবে ঘরোয়া পদ্ধতিতে অয়েল তৈরি করবেন, বা আপনারা আপনাদের মতো করে অয়েল নিজেদের মতো করে ব্যবহার করতে পারেন, যেটা বেস্ট হবে সেটা। আমি কখনো বলবো না যে আমার থেকে নিয়ে আপনাকে ব্যবহার করতে হবে। আপনার কাছে যদি মনে হয় যে এই অয়েলে আমার চুল অনেক বেশি সুন্দর হচ্ছে, আমার চুল ড্রাই হচ্ছে না, আমার চুল ফ্রিজি হচ্ছে না, তাহলে আপনি সেটাই ব্যবহার করবেন। বেসিক্যালি আমার কথা হচ্ছে আপনার যেই প্রোডাক্টটা আপনার কাছে কমফোর্টেবল লাগবে আপনি সেটাই ইউজ করবেন। ওকে, তো তেল আপনাকে ভালো ব্যবহার করতে হবে। কি কি ভালো ব্যবহার করতে হবে একটু বুঝে নেবেন। তেল ভালো ব্যবহার করতে হবে, শ্যাম্পু ভালো ব্যবহার করতে হবে, কন্ডিশনার ভালো ব্যবহার করতে হবে, হেয়ার সিরাম এবং হেয়ার মাস্ক ভালো ব্যবহার করতে হবে। আপনাকে পাঁচটা প্রোডাক্ট অলওয়েজ ভালো ব্যবহার করতে হবে চুলের জন্য, তাহলে চুলে দেখবেন যে কোনো সমস্যা হয় না। যেমন আমার আমার চুল আলহামদুলিল্লাহ আমার কোনো রকম কোনো সমস্যা নেই, চুল পড়ার সমস্যা বলেন বা চুল সিল্কি না বা এই টাইপের কোনো কিছু না। ওকে, যখন আপনি এই প্রোডাক্টগুলো নিয়মিত ব্যবহার করবেন দেখবেন আপনার চুলে আগা ফাটার সমস্যা, চুলে খুশকির সমস্যা, এগুলো একদম হবে না। ওকে, তো আমি এখন আপনাদেরকে একটা বেস্ট শ্যাম্পুর কথা সাজেস্ট করতে পারি, যেটা ইউজ করলে মানে ক্ষারের পরিমাণ খুবই কম এবং ব্যবহার করলে আপনার চুলে যেই ক্যারাটিনটা আছে ক্যারাটিনটা থাকবে, ক্যারাটিনটা ধুয়ে যাবে না, বরং ক্যারাটিন সমৃদ্ধ একটা শ্যাম্পু এই যে আমার কাছেই আছে, যেটা আপনারা আমার পেজ রিমঝিমস গ্যালারিতে এই শ্যাম্পুটা পেয়ে যাবেন। ওকে, এটা হচ্ছে এই যে দেখেন, এটার ভেতরে ছাগলের দুধের ক্যারাটিন মিক্সড করা আছে, যেটাতে আপনার চুলের যে ক্যারাটিনটা ধুয়ে চলে যায় শ্যাম্পুর সাথে সাথে ক্ষারের কারণে, ওই প্রবলেমটা কখনোই হবে না। এটা ব্যবহার করলে আপনার চুল ভালো থাকবে, মানে সফট সিল্কি থাকবে। চুলটা সুন্দর রাখার জন্য কিন্তু একটা ভালো শ্যাম্পুর অনেক বেশি দরকার। ওকে, তো আমি সবাইকে বলবো, একদম সবাইকে বলবো যে শীতকালে অবশ্যই আপনি হেয়ার মাস্ক ব্যবহার করবেন এবং ড্রাই অ্যান্ড ডাল হেয়ারের শ্যাম্পুটা ইউজ করবেন। আপনার চুলে আপনার চুল রুক্ষ, আপনার চুল ফ্রিজি, আপনার চুল ডাল, বাট আপনি ইউজ করতেছেন ড্যান্ড্রাফের শ্যাম্পু, আপনি ইউজ করতেছেন চুল পড়ার শ্যাম্পু। অনেকেই আছে যে কি শ্যাম্পুটা ব্যবহার করতেছে এরা বুঝে না, মানে শ্যাম্পু ব্যবহার করার দরকার করতেছে, চুল ক্লিন করতে হবে, that's why shampoo use করতেছে, বাট এই শ্যাম্পুটা যে কি কাজে আসবে এটা বুঝতেছে না। ওকে, প্রত্যেকটা শ্যাম্পুই কিন্তু চুল ক্লিন করে, বাট তার এক একটা উপকারিতা থাকে, ঠিক আছে? যেমন এই শ্যাম্পুটা হচ্ছে ড্রাই অ্যান্ড ডাল হেয়ার, যাদের চুল রুক্ষ তাদের জন্য। ওকে, এটা কিন্তু চুল পড়া রোধ করার জন্য না। চুল পড়া রোধ করার জন্য আমার পেজে আলাদা শ্যাম্পু আছে, যেটা হচ্ছে অ্যান্টি হেয়ার লস শ্যাম্পু। তো এই শ্যাম্পুটা যদি আপনি চুল পড়া রোধের জন্য ব্যবহার করেন তাহলে কাজ হবে না, আপনাকে চুল পড়া রোধের জন্য চুল পড়া রোধের শ্যাম্পু ইউজ করতে হবে। ওকে, এগুলো একটু বুঝতে হবে যে আমাদের যেই রোগ, রোগের জন্য যেই ওষুধ সেই ওষুধটা খাইতে হবে। ঠিক একইভাবে আপনার চুলের যেই প্রবলেম, প্রবলেম অনুযায়ী আপনাকে শ্যাম্পু ইউজ করতে হবে। আর হেয়ার মাস্ক ব্যবহার করবেন যাদের চুলে খুশকি আছে, প্লাস যাদের চুল অতিরিক্ত রাফ। শীতে যদি আপনি হেয়ার মাস্ক ব্যবহার না করেন, ট্রাস্ট মি, আপনি কোনোভাবে কোনোভাবে আপনার চুল সিল্কি রাখতে পারবেন না। দেখা যাচ্ছে চুল আগে সিল্কি ছিল, ওইটাও নষ্ট হয়ে যাবে। হেয়ার মাস্কের উপকারিতা অনেক বেশি। যাদের হেয়ার প্রোডাক্ট লাগবে আমার পেজ আছে রিমঝিমস গ্যালারি, রিমঝিমস গ্যালারিতে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। ওখানে ইনবক্স করলে আপনারা প্রোডাক্ট পেয়ে যাবেন, অথবা আপনাদের পছন্দ মতো কোনো ভালো প্রোডাক্ট ইউজ করেন, যেখান থেকেই ব্যবহার করেন। আমি অলওয়েজ বলি, আমার থেকে নিলেই যে ভালো পাবেন এমন না, ভালোর কোনো শেষ নাই। তো যেখান থেকেই ব্যবহার করেন ভালো প্রোডাক্ট ইউজ করেন, দেখবেন চুলের কোনো সমস্যা হচ্ছে না। আর হ্যাঁ, অবশ্যই শীতকালে তিসির যে হেয়ার প্যাকের ভিডিওটা আমি আপলোড করেছি, পেঁপের হেয়ার প্যাকের ভিডিও আপলোড করছি, এই দুইটা হেয়ার প্যাকের ভিডিও আপনারা দেখবেন এবং সেই অনুযায়ী প্যাক তৈরি করে আপনারা চুলে ব্যবহার করবেন, বিশেষ করে শীতকালে। তাহলে আপনার চুলের যে রুক্ষ ভাবটা, ফ্রিজি ভাবটা, এটা আর থাকবে না। সপ্তাহে এক থেকে দুই দিন আপনারা হেয়ার প্যাক ব্যবহার করবেন, দেখবেন যে চুল একদম সুন্দর থাকবে, সফট সিল্কি থাকবে। হ্যাঁ, মানে অনেকে বলে যে আপু আপনার চুলের মতো মনে হয় কখনো হবে না, এটা ভুল ধারণা। আমার চুলের মতো আপনাদের চুল অবশ্যই হবে, জাস্ট আমার মতো একটু পরিচর্যা করতে হবে, এর বেশি আর কিছু না। আমার মতো পরিচর্যা করেন, দেখবেন আপনার চুল আমার মতো সুন্দর হচ্ছে। ওকে, তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।